তোমার কাছে ঠান্ডা লাগছে?
তুমি তোমার আন্টিকে চিনো?
হ্যাঁ, ওই শান্তিকে তো চেনো তুমি।
You know your auntie? Give me a high five.
High five.
Where is mine? Ah! This is called low five.
No.
Yes, Chachu, this is high five.
31st নাইটের আজকের বার্বিকিউ সোহেলদের বাসার ছাদে হচ্ছে, তো সেই জন্য প্রিপারেশন চলছে।
Ghost. Oh, আচ্ছা, ghost.
হ্যাঁ, সুন্দর তো এটা আমাদের। না না, যেও না, একা একা যেও না, ভয় পাবো আমি, আন্টি ভয় পাবে।
আমি আমাকে নিয়ে যাও তুমি।
আন্টি তোমাকে নিয়ে যা, বাবা তো এক্ষুনি চলে আসবে। আজকে আমরা এখন ফায়ার দেখবো, তারপর চিকেন বারবিকিউ পছন্দ করো? Do you like chicken or beef? Beef.
এখানে আঙ্কেল হচ্ছে সবাই মিলে।
এখানে নেহান আসবে তো? নেহান আসবে?
হ্যাঁ,
তাই নেহানকে তুমি আসতে বলেছো?
বলিনি।
আর কে কে আসবে?
চাচু আসবে।
আর কোন চাচু আসবে?
খেলা নিয়ে আমার খেলা তো নষ্ট হয়ে গেছে।
আহারে, আমি তোমার জন্য চকলেট আনতে ভুলে গিয়েছি, আমার ব্যাগে ছিল। নেক্সট তোমাকে চকলেট দিব, ওকে?
না, আমার পেটে ব্যথা করবে।
ও গুড, চকলেট খেলে পেটে ব্যথা করবে, দাঁতে পোকা হবে। Good boy.
Aunty আমাকে ক্যান্ডি দিয়েছে।
খেলনা দিয়েছে?
হ্যাঁ,
কোন আন্টি তোমাকে খেলনা দিয়েছে?
হাজার আন্টি।
হাজারা আন্টি? কোথায় আছে হাজারা আন্টি?
আমার বাসায়
রিয়েলি? কি টাইপের খেলনা দিয়েছে তোমাকে? এটা কি গাড়ি ছিল না কি ছিল?
গাড়ি ছিল।
গাড়ি ছিল।
আমি তো আমার বাসায় না,
বাসায় নেই? করো না, বাবাকে মিস করো, চলেই আসবে তাই না?
না চলে আসছে তাই
কোথায় গিয়েছে মা বলো তো?
জিমে।
জিমে গিয়েছে? ও আচ্ছা। তোমার ক্যাপটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
তোমার ক্যাপটা তো অনেক সুন্দর।
আমাকে দেবো না।
আমি তো নিব না, আমার হবে না তো, আমি বড় আন্টি না, তুমি তো বেবি।
কয়লা আপাতত ওটা পরে ঢালি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপাতত এটা থাকুক।
এই সদর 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 আঙ্কেল
বলো।
থাক এখানে। সদর আঙ্কেল ইয়া করলাম। বাবু মেরো না,
বাবা, তুমি এদিক সরো বাবা।
নাকে ঢুকতেছে।
আরো মুরগি নিচ্ছ? এই যে এই মশলা কিন্তু অনেক আছে ভিতরে।
হ্যাঁ,
এইগুলো একসাথে করবা নাকি আলাদাই থাকবে?
এটা অনেক সুন্দর হয়েছে। এই মশলাগুলো কি
এটা কবুতর?
কবুতর?
ও, আর ওইটা চিকেন। হ্যাঁ, এখানে আস্ত দুইটা কবুতর নেওয়া হয়েছে। এটা ম্যারিনেশনটা মানে সোহেল করেছে, তো আমি ভাবলাম একটু তুলে দেখাই।
তেল দিয়ে এলাম করলে
হ্যাঁ, একটু তেল ব্রাশ করতে হবে, ওটার উপর তেল ব্রাশ করতে হবে। বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে এসেছি সোহেলদের বাসায়। আমরা এখন ছাদে উঠেছি, ছাদে উঠেই এখন আমরা বার্বিকিউ করব। এই জন্য এই চিকেনগুলোকে যেহেতু উপরে একটু মশলা ছিটিয়ে দিয়েছিলাম, এখন একটু মেখে তারপর আমরা বার্বিকিউ প্যানে দিয়ে দিব। তার আগে যেটি করা হচ্ছে, তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে। তো এখন যেটি হচ্ছে, আমরা সবাই মিলে বার্বিকিউ করতে যাচ্ছি। ফার্স্টে আমি দিতে চেয়েছি, তো বাচ্চাটা বলছিল আমার সাথে দিবে। ও সোহেলের বেবি তাওয়াফ আমার সাথে এসেছে। আমরা দুজন মিলে এভাবে বার্বিকিউ করছি, আর এই সময়টা এত মজা লাগে, তাই না? যাই হোক, তো এভাবে আজকে সোহেলদের বাসার ছাদে আমরা সবাই একসাথে হয়েছি, মানে 31st নাইটে আমরা এরকম চিকেন বার্বিকিউ করছি। আর এখানে তো দুটো কবুতর দেখতেই পেলে, আর এর মধ্যে সোহেলও ছোটো ছোটো পিস করে কিছু মুরগির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিল, যদি অন্য বাসা থেকে বাচ্চারা আসে তো সেই হিসেব করে ও কিছু পিসেস করে নিয়েছিল।
হ্যাঁ,
ফার্স্ট স্টেপে এই যে চিকেনগুলো দেওয়া হয়েছে, তো আমরা যেটি করেছিলাম ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম নিচে। তো ফয়েল পেপারে কিছুটা আগুন লেগে যাচ্ছিলো, যেহেতু তেল ব্রাশ করা হচ্ছে। তো পরে ভাবলাম যে ফয়েল পেপারগুলো তুলে ফেলি, তো সেটিও করে নিয়েছি। আর লাস্টের দিকে আমরা ফয়েল পেপার আর দেইনি, সেই গ্রিলের উপরে দিয়ে দিয়েছিলাম।
টপ টপ উল্টাই দিও না লাগে। তাহলে ইয়াসও চলে গেল, ফয়েল পেপার সহ।
এটা উঠাইছে, এটা আপনি উঠাইছেন?
হয় নাই।
হ্যাঁ। আজকে কিন্তু অনেক শৈত্যপ্রবাহের মতো, মানে ছাদের ওপর অনেক বাতাস ছিল, তো আমরা একটু ভয় পাচ্ছিলাম যে হঠাৎ করে এত বাতাস, বাট কিছুক্ষণ পর বাতাস আর ছিল না। আমাদের আগুন ধরানোর পর আর বাতাস ছিল না, অল্প অল্প ছিল। বাট ফার্স্টে যখনই ছাদে উঠেছিলাম তখন এত বাতাস ছিল, আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। কেন রিভা? আচ্ছা, না খাইছি না তো।
হয়েছে, এটা খাই দেখছো? চিমটে দেখ, নতুন ব্যাচ তোলার আগে দেখো তো ঠিকঠাক আছে কিনা। আদান দেখ, ওটা দেখ।
এটা হয়েছে, এটা তুলবো
হ্যাঁ, তোলো তোলো তোলে থাকো।
হ্যাঁ, তোলো, সবই তোলো, সবই তোলো, সব তোলো, সব তোলো।
না।
ওই যে ওইটা দিন, আমরা একটা ফুটার টেস্ট করে দেখি। তারপর ফুটা।
কয়লা হয়ে গেছে। অনেক গরম।
ঝোলটা আগে খায়া দেখো, লবণ বেশি হলে ঝোলটা দেওয়া যাবে না।
পারফেক্ট, আমি খাইছি, পারফেক্ট।
পারফেক্ট।
আমার কাছে পারফেক্ট। আস্তে কি করো?
ভাই, সেই লেভেলের
হিট না? ঠিক আছে না বেটা।
আগে ব্যান করতে আসবি বাসায়।
আর একটা দাও। আর রেডি বলবা না।
হাই ভাই।
এর মধ্যে জনি একটা ফায়ার ওয়ার্কস করে ফেললো। আর এখন হচ্ছে সেকেন্ড স্টেপে চিকেনগুলো দেওয়া হচ্ছে। তো সেকেন্ড স্টেপে চিকেনগুলো যে দিয়েছে দেখতে পাচ্ছ, গ্রিলের উপর দিয়েছে, কোনো ফয়েল পেপার দেওয়া হয়নি। গ্রিলের উপর তেল ব্রাশ করে এই চিকেনগুলো দেওয়া হচ্ছে। আর দেখে এতটা ফ্লাফি মনে হচ্ছে, মনে হচ্ছিল কি যে ব্রয়লার মুরগি দিয়ে করা। তো আজকে একটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি, আজকে আমার এই ম্যারিনেশনটা সবাই খুব পছন্দ করেছে এবং সবাই বলছিল অনেক মজা হয়েছে। গরম গরম যারা খেয়েছে তারা ইনস্ট্যান্ট রিভিউ দিয়ে দিয়েছে যে এতটা ভালো হয়েছে। আর এই জন্যই আমি আগে এটা রেসিপি দিয়ে দিয়েছি, আমার চ্যানেলেও আছে, তোমরা চাইলে আমার ফেসবুক পেজও দেখে নিতে পারো। তো যাই হোক, এভাবে আমরা সবগুলো চিকেনগুলো এরকম করে বারবিকিউ করে নিচ্ছিলাম। আর এখন যেটি করা হচ্ছে দেখতে পাচ্ছ, তেল ব্রাশ করা হচ্ছে। আর এখানে দুটো স্টেপ আছে, উপরের দিকে স্টেপে আমরা এই যে আস্ত দুইটা কবুতর দিয়ে দিচ্ছি। এতে করে কি যে একটু স্টিম হোক, পরে যদি পুরার দরকার হয় তখন আমরা সেই নিচে নিয়ে আসবো। তো 6টা মুরগি প্লাস সোহেলও কিছু করেছে, সব কিছু মিলে আমাদের এখানে 4টা স্টেপেই দেওয়া হয়েছে। তো এরকম করে আমরা এটা থার্ড নাম্বার স্টেপে নিয়ে আসছি, তারপরে লাস্টের দিকে ছোটো ছোটো করে যে কেটে নিয়েছিল সেগুলো দেওয়া হবে। আমি চেয়েছিলাম আজকের ব্লগটি সম্পূর্ণভাবে যা যা হয়েছে সব কিছু শেয়ার করব, মানে কোনো এডিটিংয়ে যাব না, বাট আমি এভাবে করে আপলোড করেছিলাম ইউটিউবে, বাট দেখা গিয়েছে যে কপিরাইট ক্লেম চলে আসছে, যার কারণে আমি ভয়েস দিতে হচ্ছে। কারণ আজকে সারা রাত গান বাজনা হচ্ছিল, সেই গানের কারণে কপিরাইট আসছিল, গানটাকে রিমুভ করার জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, তারপর দেখো আমরা এখানে সবাই বসে গল্প করছিলাম আর যার যার মতো করে আড্ডা গল্প করছে। বাচ্চাটা খুব হ্যাপি ছিল। বেবিটার মা ছিল না আজকে 31st-এ, বেবিটার মা কাজে গিয়েছে ব্যাংককে।
এত ঠান্ডা কেন, আমার ভালো লাগে না।
যাই হোক, এবার একটা কথা বলে নিচ্ছি, 31st night বলে কিছু নেই বা এটা আমরা কখনো সেলিব্রেট করি না, বাট কিছু কিছু সময় বা পরিবেশ বা সিচুয়েশনে সব কিছু মানায় নিতে হয়। যেমন আজকে আমাকে এরকম চিকেন পাঠানোর কারণে আমি ম্যারিনেশন করে চলে আসছি, আমাকে আসতে বলা হয়েছিল। তো যেহেতু বলা হয়েছে বা জাস্ট ফ্রেন্ডের ফ্রেন্ডরা, তো ওভাবে আসা হয়েছে, বাট এটা কোনো ঘটা করে বা প্ল্যান করে কিছুই হয়নি, এটা সাডেন প্ল্যান বলা যায়। তাছাড়া আদনান আমাকে আসতে বলাতে আমাকে আসতে হয়েছে, আদারওয়াইজ আমি আসতাম না। তাছাড়া কিছু কিছু ব্যাপার ইচ্ছার বিরুদ্ধেও করতে হয়, এটাই হচ্ছে নিয়ম বা রুলস বা এটাই হচ্ছে রিয়ালিটি। যাই হোক, এবার আমাদের বারবিকিউ মানে পুরা শেষ হয়েছে। আর আমরা এটা কোথায় রেখেছি, কিভাবে কি করেছি, ডিনার কি করেছি এবং 31st night 12টা 1 মিনিটে কী হয়েছে সব কিছু আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আশা করছি ব্লগের সাথে থাকবে। তো আজ এখানে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, হ্যাপি newyear 2025।